এই বাইকটাতে আপনি চুয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে অনলি এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকায় তাও আবার একশো পঞ্চাশ সিসির বাইক, উনসত্তর হাজার টাকায় তাও আবার নতুন বাইক।
জি, একশো পঞ্চাশ সিসির একটা বাইক, জি নতুন বাইক, একদম ব্র্যান্ড নিউ বাইক।
সেই সাথে তো এটাতে মনে হয় আবার কিস্তি অফারও থাকছে, তার মানে আমরা বলতে পারি এটাতে বিশ হাজার টাকার অফার চলছে।
জি জি, কিস্তি অফারও জি টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে। এটা আপনি কিস্তি এবং ক্যাশ দুইটা সুবিধাতেই নিতে পারবেন।
আচ্ছা,
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা তাও আবার কত সিসির বাইক বললেন ভাই?
এটা হান্ড্রেড সিসির বাইক, হান্ড্রেড সিসির বাইক অনলি পঁচাত্তর হাজার টাকা।
হান্ড্রেড সিসির বাইক পাচ্ছে পঁচাত্তর হাজার টাকায়।
এটা আপনি বাইশ হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি রানারের গাজীপুর শোরুমে। আর জেনে থাকবেন রানার বাইকে কিন্তু সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার টাকার ক্যাশব্যাক অফার চলছে। জনপ্রিয় যে বাইক যেটা হচ্ছে Runner Bolt one sixty five R, এই বাইকটাতেও কিন্তু আপনি বিশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। শুধু তাই নয়, আপনি কিন্তু কিস্তি অফারেও বাইক নিতে পারবেন। সো কিস্তিতে কিন্তু সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট থেকে শুরু করে কিন্তু আপনি বাইক নিতে পারবেন। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে রানারের গাজীপুর শোরুমের পক্ষ থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। ভাইয়া, আপনাদের তো এবার সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার টাকার অফার চলছে।
জি, সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার টাকার অফার চলছে আমাদের।
আচ্ছা, এছাড়াও কিস্তি সুবিধাও থাকছে।
এছাড়া কিস্তি সুবিধায় পাচ্ছে কাস্টমার।
আচ্ছা, তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে সকল বাইকের আপডেট অফার প্রাইস জানানোর চেষ্টা করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মামুন ভাই, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো গাজীপুর ভোগড়া বাইপাস থেকে আপনার চৌধুরী বাড়িতে এটা পড়ছে, বর্ষা সিনেমা হলের একটু অপোজিটে আমাদের শোরুমটি অবস্থান করছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের এই পুরো ভিডিওটিতে সবকিছু জানানোর চেষ্টা করব, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মমিন ভাই, সর্বপ্রথম কোন বাইকটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই, সর্বপ্রথম আমাদের এইটি সিসি বাইক থেকে আমরা আজকে ভিডিওটা শুরু করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আচ্ছা
আসলে রানারে এইটি সিসি থেকে হান্ড্রেড একশো পঁয়ষট্টি সিসি পর্যন্ত বাইক আছে। আমরা এখন এইটি সিসি থেকে শুরু করব। এটা আমাদের এইটি সিসির একটা মডেল। এটা মডেলটা হলো eighty A D eighty S L Y version two মডেলের একটা বাইক। এই বাইকটাতে আপনারা যে ফিচারটা পাচ্ছেন এটা হলো বাইকটার রিম হলো একদম সাদা একটা রিম, অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
আর এই বাইকটা মূলত ভার্সন টু মডেলের একটা বাইক।
হ্যাঁ,
এটা আপনার এইটি সিসি সেগমেন্ট হলেও এটা মোটামুটিভাবে সত্তর আশি স্পিডে এটা বাইকটা চালানো যায়। আর ইভেন এটা সবচেয়ে বড় একটা ইস্যু হলো এটা আপনার এক লিটার তেলে আপনি ষাট থেকে সত্তর কিলোমিটার রান করতে পারবেন এই বাইকটাতে। আর এই বাইকটার বর্তমান অফার মূল্য রেগুলার প্রাইস ছিল উনআশি হাজার টাকা, আপনার বর্তমান অফার মূল্যতে দশ হাজার টাকা ডিসকাউন্টে উনসত্তর হাজার টাকা এই বাইকটা পাচ্ছেন।
উনসত্তর হাজার টাকায় তাও আবার নতুন বাইক।
জি, নতুন বাইক, একদম ব্র্যান্ড নিউ বাইক।
সেই সাথে তো এটাতে মনে হয় আবার কিস্তি অফারও থাকছে।
জি জি, কিস্তি অফারও থাকছে। এটাতে আরেকটা বিষয় হলো যে এটা কিন্তু ডায়াং এইটটি সিসির একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বাংলাদেশে ডায়াংয়ের কিন্তু আলাদা একটা পরিচিত আছে এবং রানারে ডায়াং দিয়ে মোটামুটিভাবে রানারটা সবচেয়ে বেশি পরিচিত এবং বেশি সেল বর্তমানে আমাদের এই রানারের ডায়াংটা।
আচ্ছা,
আর এটাতে আপনার কাস্টমার নয়টা ফ্রি সার্ভিস পাচ্ছে, ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে বাইকটাতে।
হ্যাঁ,
আর এটা সামনের পিছনের যে শক অ্যাবজর্ভার আছে সেগুলোতে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে। ইভেন এটা স্পেয়ার পার্টস সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে, স্পেয়ার পার্টসের একদম কম দাম, ঠিক আছে। স্পেয়ার পার্টস আপনার বাইকটা রিপেয়ারিং করতে, ঠিক আছে, আপনার কাস্টমারের সবচেয়ে বেশি কম খরচ হবে। আর এটাতে মূলত সবাই কমফোর্ট ফিল করে এই বাইকটা। আর এই বাইকটা আপনার বৃদ্ধ, কম বয়সী লোক, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে এবং বাইকটা দেখতেও সুন্দর আছে।
আচ্ছা,
আমরা এখন এইটি সিসির আরেকটা সেগমেন্ট আছে আমাদের, এটা এইটটি সিসির এডি এইটটি এস ডিলাক্স একটা মডেল। এই মডেলটা মূলত এটা ভার্সন টু মডেলের একটা বাইক। এটাতে নতুন একটা ফিচার করছে, এটা আগে আমাদের এই বাইকটাতে কোনো গিয়ার শিফট করলে আপনার গিয়ার শো করতো না, এখন এটাতে চার চার গিয়ারের গাড়ি, আপনি যখন এক গিয়ারে চালাবেন এক গিয়ার শিফট দেখা যাবে, দ্বিতীয় গিয়ার চালালে দ্বিতীয়, জি মিটারে গিয়ার শো করবে এবং ফুয়েলে শো করবে, ঠিক আছে, এটা কতটুকু তেল আছে সেটাও শো করবে।
মানে মিটারে গিয়ারটা শো করবে। আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি
হ্যাঁ
এটা আপনার ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন আর নয়টা ফ্রি সার্ভিস পাবেন। এটা আপনার ভার্সন টু মডেলের, এটা হ্যালোজেন লাইট ইউজ করা হয়েছে সামনে, আর সামনে পিছনে দুটাই টিউবলেস টায়ার। আর ইভেন আপনি আর একটা ফিচার পাচ্ছেন, দেখেন এই বাইকটাতে সেলফ সেলফ টাচ এবং আপনার কিকে দুটাই দুভাবেই ইউজ করতে পারবে।
হ্যাঁ, মানে সেলফ কিক দুইটাই আছে।
হ্যাঁ, সেলফ কিক দুটাই আছে।
আচ্ছা, এটা থেকে অফার আছে ভাইয়া?
এটাতে অফার নাই, এটা বর্তমান রেগুলার প্রাইস আপনার পঁচাশি হাজার, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা আপনার টোয়েন্টি পার্সেন্টে কিস্তিতে নিতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এটা কিস্তিতে আপনি নিতে পারবেন বাইকটা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এর বাই এরপরে আমাদের আসলে একশো দশ সিসির একটা বাইক। এই বাইক বর্তমানে আমাদের এটা ভার্সন অন ছিল, এল এটা রয়্যাল প্লাস ভার্সন অন ছিল, এখন এটা আপডেট করে বর্তমানে ভার্সন টু মডেল করেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই বাইকটাতে আপনার অনেকগুলো ফিচার পাচ্ছেন আপনি, এটা ফিচারে ভরপুর একটা বাইক। এটা হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। ইভেন একশো দশ সিসি মডেলে কিন্তু এখন অন্যান্য কোম্পানিতে এখনও ড্রাম ব্রেক ইউজ করে, কিন্তু একশো দশ সিসি রয়্যাল প্লাস ভার্সন টুতে আপনার এটা ডিস্ক ব্রেক পাচ্ছেন, পাশাপাশি ডিজিটাল মিটার পাচ্ছেন। এটা চার গিয়ারের গাড়ি, ফোর স্ট্রোক ইঞ্জিন। এই চার গিয়ারের বাইকটাতে আপনি চারটা গিয়ারই কিন্তু মিটারে শো করবে, ফুয়েল শো করবে, কিলোমিটার শো করবে। আর এটা ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, এটাতেও নয়টা ফ্রি সার্ভিস পাচ্ছেন।
এবং এটাও সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করা যাবে।
জি জি হ্যাঁ, সেলফ এবং কিক, ফেদার টাচ সেলফ এবং কিক। আর একটা জিনিস কিন্তু এখানে পাচ্ছেন, এটা কিন্তু ইঞ্জিন সুইচ আছে এই বাইকটাতে। আপনি চাইলে, হ্যাঁ জি, ইঞ্জিন সুইচ কিন্তু এটাতে আছে, এটা চাইলে আপনি বন্ধ করে ইঞ্জিন সুইচ দিয়ে বন্ধ করতে পারবেন বাইকটা।
ইঞ্জিন কিল সুইচ আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এই বাইকটার অবিশ্বাস্য একটা অফার চলছে আমাদের।
আচ্ছা,
এই বাইকটার রেগুলার প্রাইস ছিল এক লাখ আট হাজার টাকা, এটা আপনি সতেরো হাজার টাকা ডিসকাউন্টে শুধুমাত্র একানব্বই হাজার টাকায় পাচ্ছেন, যেটা এইটটি সি জি যেটা আসলে এইটটি সিসি মডেলেও এটা সম্ভব না।
হ্যাঁ, একানব্বই হাজার।
একানব্বই হাজার টাকায় আপনি একশো দশ সিসির একটা মডেলের বাইক পাচ্ছেন। এটা আমাদের অ্যাভেলেবেল কালারটা ছিল তিনটা, এখনও আছে। এটা ব্লু, রেড এবং ব্ল্যাক। আমার কাছে রেড এবং ব্ল্যাক কালারটা আছে, আপনারা চাইলে ব্লু কালারটাও আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো। আমরা আসছি এরপরে একশো পঞ্চাশ সিসির আমাদের একটা এপ্রিলিয়া ব্র্যান্ডের মোটরসাইকেল। এটা ইটালিয়ান ব্র্যান্ডের একটা মোটরসাইকেল। ইটালিয়ান ব্র্যান্ডের এই মোটরসাইকেলটাতে আপনি পাঁচটা গিয়ার পাচ্ছেন, সামনে পিছনে টিউবলেস টায়ার পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক। এটা দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, চারটা ফ্রি সার্ভিস পাচ্ছেন। এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস এক লাখ সাতান্ন হাজার টাকা। এটা আপনি বাইশ হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, এবং এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এবং এটাতে আপনি কিস্তি এবং ক্যাশ দুটা সুবিধাই পাচ্ছেন। আপনি সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে এটা আপনি নিতে পারবেন, এই বাইকটা ইউজ করতে পারবেন। এই বাইকটা কিন্তু ইএফআই ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন হয়, ঠিক আছে। এটার কিন্তু ফুয়েল কস্টটা খুবই কম। ইভেন এটার অল ওয়াইজ একটা নাম আছে, এটা আমাদের জিপিআর একশো পঞ্চাশ সিসির যে স্পোর্টিং বাইক ছিল সেই বাইকের একটা মডেল।
আচ্ছা, তো আমরা বলতে পারি যে এটাতে অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়েছেন।
এটা আপনি জি অনেক বড় একটা ডিসকাউন্ট এটাতে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা আপনারা তিনটা কালার পাবেন আমার কাছে, ব্ল্যাক, রেড এবং ব্লু।
আচ্ছা, হ্যাঁ,
ব্ল্যাক কালারটা এই মুহূর্তে নাই, তবে আপনারা যে কোনো মানুষ যে কেউ আসলে আমি ব্ল্যাক কালারটা অ্যারেঞ্জ করে দিতে পারবো। এরপরে আমাদের একটা হট কেক একশো পঁয়ষট্টি সিসি একশো পঁয়ষট্টি আর বোল্ট। এটা সম্পর্কে আসলে বাংলাদেশের বাইক লাভাররা এমন কেউ নাই একশো পঁয়ষট্টি সিসির বোল্টটা সম্পর্কে কেউ জানে না। আপনি রাস্তায় যদি দশটা বাইক চলে, এখন একশো পঁয়ষট্টি সিসির মিনিমাম তিনটা বাইক আপনি এটা রাস্তায় দেখতে পাবেন। আমাদের একশো পঁয়ষট্টি সিসি বোল্ট, আর এটাতে আপনি ডাবল ডিস্ক পাচ্ছেন, ডুয়েল ডিস্কের একটা বাইক। এই ডুয়েল ডিস্কের সামনের যে আপনার ডিস্কটা আছে এটা কিন্তু খুবই একটা বড় ডিস্ক। এই ডিস্কটা সাধারণত অন্যান্য বাইকে ইউজ করা হয় না। এটা আরও আকর্ষণীয় আর কিছু ফিচার আছে, যেমন এটা শুধুমাত্র সেলফ স্টার্ট। এটা অন্যান্য বাইক যেমন আপনার সেলফ কিক দুটোই আছে। সাধারণত ইয়ামাহার যে ভার্সন মানে ভার্সন এফজেড এর ভার্সনগুলো যেগুলো আছে সেগুলোতে আপনার এই সিস্টেমটা দিয়েছে। আর ইভেন আরেকটা জিনিস দেখেন, এটাতে আপনার কিন্তু মিনি সিলিন্ডার, সিলিন্ডার কিন্তু অনেক আকর্ষণীয় একটা সিলিন্ডার, অনেক মিনি একটা সিলিন্ডার।
আমরা এটাকে আসলে আন্ডারবেলি এক্সস্টও বলতে পারি।
জি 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 এটা মিনি সিলিন্ডারের একটা বাইক।
আচ্ছা
আর এটা আপনাতে আপনার এলইডি লাইট, এলইডি লাইট পাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি এটা আপনার ইউএসডি সাসপেনশন, আপসাইড, জি ইউএসডি সাসপেনশন থাকছে, আপসাইড ডাউন সাসপেনশন।
ইউএসডি সাসপেনশন থাকছে।
ইউএসডি হওয়ার কারণে এটা বাইকটা কিন্তু সামনের দিকের যে জাম্পিং সিস্টেমটা এটা কিন্তু আপনি স্মুথলি পাবেন। ইভেন আপনি এটা মনোশক সাসপেনশন পাচ্ছেন, নিচের সাসপেনশনটা অনেক হেভি, হেভি সাসপেনশন হওয়ার কারণে এই বাইকটা কিন্তু অনেক জাম্পিংটাও ভালো, ইভেন এটা লংজিভিটি অনেক ভালো। আর আপনি পিছনে সামনে পিছনে টিউবলেস টায়ার পাচ্ছেন, পিছনের টায়ারটা একশো তিরিশ, সামনের টায়ারটা একশো দশ। আপনার অনেক মোটা চাকা হওয়ার কারণে কিন্তু এটার কন্ট্রোলিং সিস্টেমটা খুবই ভালো। অনেক কাস্টমার কাছে শুনছি এরকম যে ভাই আমি আপনার ইনস্ট্যান্ট টান উঠানোর পরে, এটা তো রেডি পিক আপের একটা বাইক, সত্তর স্পিডে টান উঠানোর পরে যদি পিক আপ না শুধু স্কেলেটরটা ছেড়ে দিচ্ছে, তারপর বাইকটা কন্ট্রোল হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনার মানে বাইক কন্ট্রোলিং বিষয়টা হলো যে আপনার বাইকটা যত স্পিডে চালাবেন সেফটির একটা বিষয় আছে, ঠিক আছে। সেফটি আপনার সবচেয়ে প্রাধান্য দেয় এই বাইকটাতে। ইনশাল্লাহ আপনারা যদি এটা নিতে পারেন,
মানে আমরা বলতে পারি যে ব্রেকিং বলেন, তারপরে সেফটি বলেন, সবকিছুর একটা পারফেক্ট কম্বিনেশন থাকছে।
জি হ্যাঁ, সেটা
সেই সাথে হচ্ছে নেকেড স্পোর্টস সেগমেন্টের মধ্যে বেস্ট একটা বাইক।
বেস্ট একটা বাইক।
কয়টা কালার হবে ভাই এটার?
এটা কালার হবে আমাদের কাছে চারটা কালার হবে, বর্তমানে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, red colour, blue colour, black colour.
আচ্ছা আচ্ছা,
আরও আপনি আরেকটা কালার পাবেন, এটা হলো রয়্যাল গ্লোসি এবং রয়্যাল ম্যাট ব্লু কালার। এই এই দুটা কালার অনেক সুন্দর। আসলে গতকালকেই আমার সেল হয়ে গেছে দুটা কালারই, এই জন্যে ঠিক আছে আমি কালারগুলো দেখাতে পারছি না ইনশাল্লাহ। এরপরে আমাদের আসছে, এটা আমাদের রেগুলার প্রাইসের বাইক, এটা এক এক লাখ উননব্বই হাজার টাকায় আমাদের রেগুলার প্রাইস ছিল, বর্তমানে এটার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এটার পনেরো হাজার টাকায় ডিসকাউন্টে এক লাখ চুয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
ইভেন কেউ যদি এটা ফুল ক্যাশে নেয় সেক্ষেত্রে আরও চার হাজার টাকা ডিসকাউন্টে আপনি এটা এক লাখ উনসত্তরে পাচ্ছেন।
তার মানে আমরা বলতে পারি এটাতে বিশ হাজার টাকার অফার চলছে।
জি, টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে। এটা আপনি কিস্তি এবং ক্যাশ দুইটা সুবিধাতেই নিতে পারবেন। এটার লুকিংটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস, এটা সম্পর্কে আসলে বলা কিছু নাই, এটা সম্পর্কে সবাই জানে। বাইক লাভার যারা তারা বোল্ট সম্পর্কে জানে না এরকম কিছু নাই। আমরা এরপরে আসবো আমাদের সবচেয়ে হটকেক বলা যায়, এটা আমাদের স্কুটি।
আচ্ছা,
এই প্রোডাক্ট স্কুটি সম্পর্কে আসলে কি বলবো, এটা রানার যখন এই স্কুটিটা তৈরি করে তখন কিন্তু স্কুটারটা থেকে স্কুটি রূপান্তরিত হয় শব্দটা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আগে বাইকটা ঠিক আছে, এগুলো কিন্তু বহির্বিশ্বের সব জায়গায় স্কুটার নামে পরিচিত, কিন্তু রানার যখন এটা নিয়ে আসে তখন স্কুটি মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এই স্কুটিটা হলো এক hundred ten C C, hundred ten সিসির একটা মডেল। এটা সামনে পিছনে, সামনে হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন, পিছনে ড্রাম ড্রাম ব্রেক পাচ্ছেন। আর এটা সামনে পিছনে কিন্তু এটা গ্রিপার চাকা। আপনি টায়ারটা দেখেন একদম মানে এটা গ্রিপার, এটা কিন্তু কন্ট্রোলিং সিস্টেমটা খুবই ভালো, স্পিড এবং গ্রিপ দুইটা জিনিসই এটা কম্বিনেশন। এইটা এখন এটাতেও খুব ভালো একটা সেফটি সেফটি। আর এটা আপনি হলো একশো দশ সিসির মডেলের মধ্যে আপনি ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, নয়টা ফ্রি সার্ভিস পাচ্ছেন। আর আমাদের এই বাইকটাতে আপনি আর সেলফে স্টার্ট হবে, পাশাপাশি কিকও আছে, কিক সিস্টেমটাই আছে।
আচ্ছা, মানে সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট হবে।
হ্যাঁ, দুইটা দুইটাতেই পাবেন। আর এটা আপনার হলো ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, নয়টা ফ্রি সার্ভিসও পাবেন। এটা রেগুলার প্রাইস বর্তমানে এক লাখ উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। এটা সম্পূর্ণ ক্যাশ প্রাইস, এটা শুধু আপনি ক্যাশে নিতে পারবেন। এই বাইকটা এই বাইকটার আপনার পাঁচটা কালার আছে সব মিলিয়ে।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া স্কুটি হান্ড্রেড টেনের? হ্যাঁ,
আমার কাছে এই মুহূর্তে তিনটা কালার আছে, একটা রেড কালার, একটা ইয়েলো কালার আর ব্ল্যাক কালার।
আচ্ছা
আর এর বাইরে আপনি ম্যাট ব্লু কালার আর পার্ল গ্রিন কালার, এই দুইটা কালার আমার কাছে এই মুহূর্তে নাই।
আচ্ছা
এই দুইটা কালারও পাবেন, এই দুইটা কালারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে স্কুটি হান্ড্রেড টেন আপনাদের এখন পর্যন্ত টপ সেলিং স্কুটার।
সবচেয়ে সবচেয়ে টপ সেলিংয়ের মধ্যে আমাদের স্কুটি হান্ড্রেড টেনটা।
হ্যাঁ
আর এটা কিন্তু অভিজাত থেকে শুরু করে সকল বয়সী সকল মহিলা থেকে শুরু করে সবাই কিন্তু এটা ইউজ করতে পারতেছে বর্তমানে।
হ্যাঁ,
আর এটা কন্ট্রোলিং খুব ভালো হওয়ার কারণে এটা সবাই স্যাটিসফাই। এটা যে একবার ইউজ করছে, যে একবার ব্যবহার করছে, এই বাইকটা যে একবার চালাইছে, সে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবে, এটা আমি বলতে পারি।
আচ্ছা, তারপরে আমরা হচ্ছে স্কুটি হান্ড্রেড টেন দেখলাম, এবার কোনটা দেখাবেন ভাইয়া?
এটা আমরা এবার আমরা দেখাবো আমাদের
হ্যাঁ,
আমাদের যে অবিশ্বাস্য ছাড়ের যে বাইকটা, ঠিক আছে, চুয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্টের যে বাইকটা, একশো পঞ্চাশ C C Knight Rider version one model, Knight Rider version one মডেলের এই বাইকটা আপনি ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, নয়টা ফ্রি সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা
এটা সামনে পিছনে, সামনে ব্রেকটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, আর সামনে পিছনে দুইটা চাকাই মোটা। এটাও সামনের পিছনের চাকাটা একশো সতেরো এমএম এবং সামনেরটা নব্বই এমএম এর চাকা, টিউবলেস টায়ার। আর এটা আপনার আপনার ভিতরে পাচ্ছেন মনোশক সাসপেনশন, মনোশক সাসপেনশন এবং ডিজিটাল মিটার।
আচ্ছা,
ডিজিটাল মিটার, এটা পাঁচ গিয়ারের গাড়ি, পাঁচটা গিয়ারই কিন্তু এখানে শো করবে মিটারে। আর এটা আপনি নয়টা ফ্রি সার্ভিসের পাশাপাশি ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। রানার কিন্তু ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকে। সাধারণত দেখেন অন্যান্য বাইক, অন্যান্য কোম্পানিগুলো কিন্তু দুই বছরের বেশি ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকে না। আমাদের ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টিতে আমরা কিন্তু আপনাকে ফুল সার্ভিসটা করে দিচ্ছি ইঞ্জিনের যে কোনো প্রবলেম। আর নয়টা ফ্রি সার্ভিসের মধ্যে আমরা সকল সার্ভিস দিয়ে থাকতেছি।
হ্যাঁ,
আসলে আমরা রানার বিশ্বাস করি সার্ভিসে। আমি আপনাকে যত যে বাইক আফটার সেল সার্ভিসের পরে যেভাবে সার্ভিসটা দিব, এই সার্ভিসের পরে আপনি কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠবেন রানারের প্রতি। আমরা জন্ম থেকেই বাংলাদেশে, আমরা বিশ্বাস করি যে আপনাকে যতটুকু সার্ভিস, যেভাবে সার্ভিস দিব, এই সার্ভিসে যদি আপনি স্যাটিসফাই হন, দেন আপনি আবার আরো আরো দুজনকে নিয়ে আসবেন। আমাদের সেলসগুলো মূলত এখন পর্যন্ত রেফারেন্সই বেশি, কারণ যারা একবার ইউজ করছে ইনশাল্লাহ তারা সেকেন্ড টাইম আরও অনেকজনকে আগ্রহী করে তুলবে।
আমরা এবার এই বাইকটা মূলত কিন্তু রেগুলার প্রাইস এক লক্ষ উনষাট হাজার, এই বাইকটাতে আপনি চুয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকায়, তাও আবার একশো পঞ্চাশ সিসির বাইক।
জি, একশো পঞ্চাশ সিসির একটা বাইক, এটা আপনার কিন্তু একদম অবিশ্বাস্য ভাইয়া।
হ্যাঁ,
আর এই বাইকটা মনোশক সাসপেনশন, এমন কোনো ফিচার নাই যে এই বাইকটাতে ব্যবহার করেনি।
আচ্ছা,
এরপরে আমরা দেখব হান্ড্রেড সিসি, আমাদের যে হান্ড্রেড সিসি মডেলের বাইক চিতা, রানার চিতা।
হ্যাঁ, চিতা, হ্যাঁ,
এটা যেমন চিতা তেমনই এর কাজ, ঠিক আছে। এর এটা আপনার খুবই কাজও চিতা।
নামও চিতা, কাজেও চিতা। আচ্ছা,
এটা আপনার রানের দিক থেকে খুব মানে একশো সিসি হান্ড্রেড সিসি হওয়ার পরেও এটা রান অনেক ভালো, ইভেন এটা মাইলেজ অনেক ভালো, এটা ব্রেকিং অনেক ভালো, এটা খুব আপডেট একটা মডেলের বাইক। আমাদের এই বাইকটাতে ইউজ করা হয়েছে সামনে পিছনে ড্রাম ব্রেক, এবং সামনে পিছনে দুইটাই ড্রাম ব্রেক, কিন্তু ড্রাম ব্রেক হওয়ার পরও এটা কন্ট্রোলিং সিস্টেমটা খুবই ভালো। পাশাপাশি এটা আপনার অ্যানালগ মিটার, মিটারে কিন্তু সব কিছু শো করবে, ফুয়েল, গিয়ার, ইভেন সব কিছু শো করবে এই বাইকটাতে। আর এই বাইকটা আপনার বর্তমান প্রাইস, রেগুলার প্রাইস ছিল সাতাশি হাজার টাকা। সাতাশি হাজার টাকা থেকে বর্তমানে এটা ডিসকাউন্ট চলতেছে, অনেক ভালো একটা অফার চলছে বর্তমানে ভাইয়া। এটা আপনি অনলি আমাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তর হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন, যেটা এইটটি সিসি সেগমেন্টের কোনো বাইকটাতেও নেই ভাইয়া।
আচ্ছা,
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা তাও আবার কত সিসির বাইক বললেন ভাই?
এটা হান্ড্রেড সিসির বাইক, হান্ড্রেড সিসির বাইক অনলি পঁচাত্তর হাজার টাকা।
হান্ড্রেড সিসির বাইক পাচ্ছে পঁচাত্তর হাজার টাকায়।
আমার কাছে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটা রেড কালার আর এটা আমাদের ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন কালার, এটা আমরা সাধারণত ব্ল্যাক বলে থাকি।
আচ্ছা,
এই বাইকটা আপনি অনলি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। এটা ছয় বছরের পাশার সাথে ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, নয়টা ফ্রি সার্ভিস, তিন বছরের নয়টা ফ্রি সার্ভিস পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এরপর এরপরে আমরা যাব আমাদের আমাদের যে বর্তমানে yeadia ব্র্যান্ডের মোটরসাইকেল, yeadia ব্র্যান্ডের স্কুটার। বাংলাদেশে আপনারা জেনে থাকেন যা যারা ইলেকট্রিক বাইক সম্পর্কে মোটামুটিভাবে ধারণা আছে তারা কিন্তু yeadia সম্পর্কে জানে না এমন কেউ নাই। yeadia হলো নাম্বার ওয়ান, মানে ওয়ার্ল্ড ওয়াইজ যে নাম্বার ওয়ান ব্র্যান্ডগুলো আছে ইলেকট্রিক তার মধ্যে অন্যতম। এই আমাদের এই yeadia ব্র্যান্ডটা, এটাতে কিন্তু ভাই রানার অ্যাসেম্বলি করে, রানার রপ্তানি আমদানিকারক রানার, কিন্তু এটাতে আপনি সামনে পিছনে টিউবলেস টায়ার পাবেন। এটা আমাদের yeadia T five মডেলের একটা বাইক,
অর্থাৎ এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটার, ওয়ার্ল্ডের একটা বিখ্যাত ইলেকট্রিক স্কুটার।
ইলেকট্রিক স্কুটার। জি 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 স্কুটার বাইক। এটা ওয়ার্ল্ডের বিখ্যাত একটা মানে কোম্পানি yeadia। এটা আপনি সামনে কিন্তু ইয়ে আপনার ইলেকট্রিক হওয়ার পরেও এটাতে সামনে আপনার ডিস্ক ব্রেকটা দিছে, পাশাপাশি আপনার গ্রিপার একটা চাকা দিয়েছে। এটা কন্ট্রোলিং সিস্টেমটা অনেক ভালো। আর এইটাতে আপনি ফুল ডিজিটাল মিটার, এই বাইকটার ফুল ডিজিটাল মিটার স্কুটারটার। এটা আপনার ফিচারটা যদি বলি, এটা আটশো ওয়াটের মোটর, পাশাপাশি এটা বাহাত্তর ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। বাহাত্তর ভোল্টের ব্যাটারিতে ছয়টা ব্যাটারি বারো ভোল্টের এবং ছাব্বিশ এম্পিয়ার। এই ছাব্বিশ এম্পিয়ার বাহাত্তর ভোল্টের ব্যাটারি এবং আটশো ওয়াটের মোটর, এইগুলোতে যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে এটা company free service, motor free service এবং ব্যাটারি আপনাকে চেঞ্জ করে দিবে। ইভেন নয়শো সার্কেল আপনি প্রথমবার চার্জ করার পরে এটাতে আপনি যে মাইলেজটা পাবেন, হ্যাঁ, একটা চার্জে আপনি মাইলেজ পাবেন আমাদের অফিসিয়ালি একশো কিলোমিটার। একশো কিলোমিটার এটা মাইলেজের জন্য আপনার যে ইলেকট্রিসিটি কস্ট পড়বে সেটা মাত্র চোদ্দো টাকা। আপনি কিন্তু চোদ্দো টাকায় একশো কিলোমিটার রান করতে পারছেন, এটা কিন্তু একটা অবিশ্বাস্য জিনিস, ঠিক আছে। পাশাপাশি আপনার যে সামনে পিছনে শক অ্যাবজর্ভার, এগুলোতে আপনি বারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলো যদি কোনো সমস্যা হয় এটা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করাই দিবে। আর এটার বর্তমান রেগুলার প্রাইস এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এক লাখ উনচল্লিশ হাজার টাকায় যে স্কুটারটা পাচ্ছেন, এটা কিন্তু আউটলুকিংটা খুবই সুন্দর ভাইয়া। এটা ডিজিটাল মিটারে কিন্তু আপনি সব কিছু শো করবে, আপনি কত কিলোমিটার চালাচ্ছেন, কত কিলোমিটার গতিবেগে চালাচ্ছেন, পাশাপাশি আপনার কতটুকু ব্যাটারি ইয়ে চার্জ আছে, সব কিছু আপনি এখানে শো করবে।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া?
পাশাপাশি এটা কালার হবে আপনার চারটা কালার হবে। বর্তমানে আমার কাছে দুটা কালার আছে, আমার কাছে আছে ব্ল্যাক কালার এবং রেড কালার। এর পাশাপাশি আপনি এটা ব্লু কালারটা পাচ্ছেন আর এটা গ্রে কালারটা পাচ্ছেন। আমাদের এই চারটা কালার পাবেন এটাতে। আর এরপরে আসলো আমাদের
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
কোনটার প্রাইস, এটা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
টি ফাইভ এক লক্ষ উনচল্লিশ, সেখানে অফার আছে।
জি আমি এক লাখ, জি এটা এটা তো অফার নাই ভাইয়া, এটা তো অফার নাই।
আচ্ছা, এটা তো অফার নেই।
এটা আসলে আমাদের এটার জন্য আলাদা কিন্তু শোরুমই করছে বর্তমানে, আলাদা চাহিদা আছে বর্তমানে এটা টি ফাইভের।
আচ্ছা
আমাদের বর্তমানে কিন্তু সবাই এখন ইলেকট্রিকের বেশি বেশি দিকে বেশি ঝুঁকছে, কারণ এই বাইকটাতে কিন্তু একদম সাউন্ডই নাই। সাউন্ড পলিউশন বলেন, এটার স্মুথলি বলেন, এটা কিন্তু খুবই সেফটি। আর পাশাপাশি দেখেন এই বাইকটার পিছনে কিন্তু একটা সেফ গার্ড আছে, যেটাতে আপনার পিছনে যদি কোনো বাচ্চা কাচ্চা অথবা কোনো বয়স্ক মানুষকে আপনি পিছনে বসান, তার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। ইভেন এটা এটা গতকালকেও আমি একটা ডেলিভার দিয়েছি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
গতকালকে উনি ওনার বউকে কিনে দিয়েছে ওনার দুটা বেবির জন্য। ওনার সবচেয়ে বড় বিষয়টা ভালো লাগছে যে পিছনের যে সেফটিটা, এইখানে যদি তার তিন বছরের বা চার বছরের বাচ্চাকে বসায় সে কিন্তু পড়ে যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। আর এর পাশাপাশি এটা যে মানে টুল বক্সটা, টুল বক্সটা কিন্তু অনেক মানে ফাঁকা জায়গা আছে, এখানে আপনি প্রায় দশ কেজি ওয়েটের একটা জিনিস নিতে পারবেন। আদার্স আরও কিছু ফিচারটা এখানে দেখাচ্ছি, একটু এদিকে আসেন। এখানে কিন্তু ইউএসবি পোর্ট আছে ভাইয়া, এখানে আপনি কোনো ফোন চার্জ বা কোনো কিছু দিতে পারবেন ইউএসবি পোর্টে। পাশাপাশি এইখানে এখানে একটা ক্যারিয়ার আছে, এখানে আপনি বারো কেজি ওয়েটের যে কোনো একটা জিনিস নিতে পারবেন। আমাদের এই বাইকটাতে, ঠিক আছে, এই স্কুটারটাতে তিনটা গিয়ার, এই তিনটা গিয়ার আছে, তিনটা গিয়ার শিফট করতে পারবে, ওয়ান টু থ্রি, তিনটা গিয়ার আছে।
আচ্ছা।
পাশাপাশি এটা পার্কিং মোড আছে, এটা অনেক ভালো একটা সেফটির একটা বাইক।
আচ্ছা।
এরপরে এই ব্র্যান্ডেরই, এই স্কুটারের মধ্যে এই ব্র্যান্ডেরই আপনার আর একটা স্কুটার আছে এম সিক্স মডেলের এই স্কুটারটা। এটা আপনার চারটা কালার পাবেন এটাতে। এটা সিলভার কালারের একটা স্কুটার। এটা কিন্তু লুকিংটা অনেকটা আমাদের যে ভেসপা, সে ভেসপার মতো, হ্যাঁ স্কুটার ভেসপার মতো লুকিংটা।
আচ্ছা।
এটা আপনার বারোশো ওয়াটের মোটর, এটা কিন্তু ওয়াট, মোটরের ওয়াটটা কিন্তু বেশি ভাইয়া। এটা বারোশো ওয়াটের মোটর, পাশাপাশি এটা বাহাত্তর ভোল্ট এবং ছাব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা ছাব্বিশ অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা graphene lead acid battery. Graphene lead acid battery হওয়ার কারণে এই ব্যাটারির লংজিবিলিটি খুবই ভালো, এমনকি অনেক দীর্ঘস্থায়ী একটা ব্যাটারি। এটা কিন্তু ব্যাটারিটা আপনি দুই বছরে দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে ফ্রি এটা পরিবর্তন করে দিবে, কোনো ধরনের সার্ভিস না, একদম চেঞ্জ করে দিবে ব্যাটারিটা। এটাও আপনি হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন সামনে, পিছনে পাচ্ছেন ড্রাম ব্রেক, হাইড্রোলিক সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। এটাও কিন্তু গ্রিপার একটা চাকা, এটা কন্ট্রোলিংটা খুবই ভালো। আর পাশাপাশি এটা সামনের লুকটা কিন্তু অনেকটা ভেসপার মতো, আপনারা যারা ভেসপা আসলে দেখেছেন ভেসপার একটা লুকিংটা করছে। এটাতে কিন্তু আপনি গিয়ার শিফটের ব্যবস্থা আছে, এটা তিন গিয়ারের একটু বাইক। এখানে যদি একটু দেখাতেন ভাইয়া, একটু এখানে আসতেন, এটা কিন্তু আপনি দেখছেন এখানে যে হাতে আপনি গাড়ি চালানোর সময় এখানে গিয়ার শিফট করতে পারবেন, তিনটা গিয়ার এখানে আছে, তিনটা গিয়ারই শিফট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি এটাও সেফটি আছে, এটাও পিছনে আপনার হলো সেফটি গার্ড দিয়ে দিয়েছে কোম্পানি।
এবং পিছনের লুকিংটাও অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ।
হ্যাঁ, পিছনের লুকিংটা কিন্তু অনেকটা অনেক সুন্দর, অনেক অ্যাট্রাকটিভ একটা লুকিং দিয়ে দিয়েছে।
সেই সাথে আবার ইন্ডিকেটরও আছে কিন্তু,
হ্যাঁ, সেই সাথে ইন্ডিকেটারে এটা আপনার LED indicator, LED Indicator কিন্তু এলইডি আমাদের এটা।
LED indicator. হ্যাঁ,
আর এটা তো কিন্তু আপনি ক্যারিয়ার পাচ্ছেন, ইউএসবি পোর্ট পাচ্ছেন, এটা তো সেম ফিচারটা পাচ্ছেন ভাইয়া।
এবং ডিজিটাল মিটারও থাকছে।
হ্যাঁ, এটা ফুল ডিজিটাল মিটার, ডিম ফুল ডিজিটাল মিটারে আপনি সব কিছু শো করতেছে, এটাও ডিজিটাল মিটার পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস, এটার রেগুলার প্রাইস বর্তমানে এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকায় আপনি কিন্তু এই মডেলের এই বাইকটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই বাইকটার কিন্তু আপনি মাইলেজটা পাচ্ছেন আশি কিলোমিটার, একটা চার্জে আপনি আশি কিলোমিটার মাইলেজ পাচ্ছেন। আর এক চার্জের জন্য আপনার পনেরো টাকা খরচ পড়বে। আপনি একবার চিন্তা করে দেখেন, যদি আপনি একটা রেগুলার প্রাইসে যে রেগুলার স্কুটারগুলো আছে যেগুলো আপনার অকটেন এবং পেট্রোলে চলে, সেগুলো এক লিটার তেলে আপনি চল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার রান করতে পারবেন। আর এটাতে আপনি পনেরো টাকায় আশি কিলোমিটার রান করতে পারতেছেন। ইভেন আপনারা অনেকেই বলেন যে ভাই এটার আসলে ব্যাটারি যে দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের পরে আসলে ব্যাটারির খরচটা কেমন পড়বে? এটা ব্যাটারি খরচটা অনলি তিরিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যদিও ব্যাটারিটা আসলে অনেকটা ডলারের সাথে মানে কানেকশন, ডলার আপ ডাউনের কারণে এটা কমতেও পারে বাড়তেও পারে, কারণ বর্তমানে এটা তিরিশ হাজার টাকায় আপনি ছয়টা ব্যাটারি চেঞ্জ করতে পারছেন। আপনি এই দুইটা বাইকই আমার আমার কাছে অনেক ভালো রিভিউ বর্তমানে ইলেকট্রিকের মধ্যে, ইলেকট্রিক যে সেগমেন্ট আছে স্কুটার, এগুলোর মধ্যে yeadia বর্তমানে খুবই ভালো একটা জনপ্রিয় ব্র্যান্ড হয়ে উঠছে। আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এটার স্পেয়ার পার্টস, এটা সব কিছু সার্ভিস, এটা আমাদের সার্ভিস সেন্টার এই গাজীপুর শোরুমে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সার্ভিসের ক্ষেত্রে কোনো গাফিলতি নাই। আমরা আসলে প্রথমেই ভিডিও শুরু করার প্রথমেই বলেছি আমরা রানার বিশ্বাস করি সার্ভিসে। আমি কাস্টমারকে যতটা স্যাটিসফাই করতে পারবো সেই স্যাটিসফাইয়ের উপর নির্ভর করবে আমার ভবিষ্যতের যে ব্যবসাটা। আমরা আমরা এটাতেই বিশ্বাসী। আমরা এখানে আপনি সার্ভিসটা শতভাগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, স্পেয়ার পার্টস থেকে শুরু করে, আমরা জন্ম থেকেই বাংলাদেশি, আমাদের স্পেয়ার পার্টস থেকে শুরু করে সব কিছু কোনো কিছুতেই ঘাটতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা আমাদের যে রেপুটেটেড সার্ভিস সেন্টারগুলো এবং শোরুমের যে সার্ভিস সেন্টারগুলো, সেগুলোতে সম্পূর্ণ পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ আমাদের একশো এইটি সিসি থেকে একশো পঁয়ষট্টি সিসির যে সেগমেন্টের বাইকগুলো আছে সবগুলোতেই সেম, আপনার কোনো পার্টসের অ্যাভেলেবেল কোনো ঘাটতি নাই ইনশাল্লাহ, অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করে করার জন্য।
ইনশাল্লাহ। ভাইয়া ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আরিফ ভাইয়া, আমাদের খুব পরিচিত এবং প্রাণপ্রিয় ভাই আরিফ ভাই। উনি দুই হাজার সতেরো সাল থেকে এই অটোমোবাইল ইন্ডাস্ট্রির সাথে সংযুক্ত, কোনো চাকরিতে না, কিন্তু উনি সব সকল বাইক সম্পর্কে অনেক অবগত আছেন, সকল বাইক সম্পর্কে উনি ভালো বোঝেন, ভালো জানেন। তো উনি আমাদের কাছে আজকে এসেছেন আমাদের এই রানারের প্রমোট না করতে। উনি আমাদের আমার দেখা মতে ঠিক আছে, আশা করি যে এই রানার ব্র্যান্ডের সাথে উনি ওনার ওনার পরিচিত কেউ আসলে ইনশাল্লাহ সবচেয়ে সর্বোচ্চ সুবিধাটা ওনার ওনার পরিচিত কেউ ওনার রেফারেন্সে আসলে ইনশাল্লাহ সর্বোচ্চ সুবিধাটা আমরা দিব। ইভেন যত মানে যা না করলেই নয়, আমাদের তরফ থেকে যতটুকু ডিসকাউন্ট ওনার পক্ষ থেকে করা যায় করব। ওনার পক্ষ থেকে যদি কেউ আসে ইনশাল্লাহ তার জন্য আমার পক্ষ থেকে একটা হেলমেট গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা বাইকের সাথেই।
প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে ওনার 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 রেফারেন্সে কেউ আসলে ইনশাল্লাহ এটা আমার পক্ষ থেকে ওরা রেফারেন্সের কাস্টমারগুলোকে আমি একটা করে হেলমেট গিফট করব।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সম্মান করার জন্য।
ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, ভাইয়ের ফলোয়ারগুলোকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাদের এই শোরুমে এসে আমাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। আসলে রানার ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং অনেক পরিচিত একটা ব্র্যান্ড। আপনারা জেনে থাকবেন যে রানার বর্তমানে বাংলাদেশে আরও কিছু কিছু মডেল আরও আপকামিং নিয়ে আসতেছে। আমাদের দুশো সিগমে দুশো সিসির একটা মোটরসাইকেল আশা করি সামনের মাসে লঞ্চ হবে। আর পাশাপাশি আমাদের রানার ব্র্যান্ডটা কিন্তু শুধুমাত্র মোটরসাইকেল না, আরও অনেক সেগমেন্ট আছে, যেমন আমাদের আইসার আছে, আমাদের কিন্তু থ্রি হুইলারের বাইক আছে, থ্রি হুইলারের সিএনজিগুলো আছে, আমরা কিন্তু এগুলো বিক্রি করে থাকি সাধারণত। এই জন্যেই আপনাদের বলছি আপনারা রানার ব্র্যান্ড সম্পর্কে একটু জানুন, বুঝুন। রানার বর্তমানে অনেক এস্টাবলিশ একটা ব্র্যান্ড এবং বিশ্বস্ত। আমরা বিশ্বস্ততার সাথে আমাদের শুধুমাত্র মোটরসাইকেল মোটরসাইকেল নয়, আরও আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। আমাদের আইসার গাড়িগুলো, আমাদের থ্রি হুইলের যে বাজাজের সিএনজিগুলো, সেগুলো কিন্তু খুবই ভালো। তো আশা করি যে আমাদের এই ইঞ্জিন চালিত যে সেগমেন্টগুলো আছে, আশা করি আমরা আপনাদের খুব ভালো একটা সার্ভিস দিতে পারবো। Thank you ভাইয়া, thank you Arif ভাই, আমাদের এই আপনার মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের, আপনার যে ফলোয়ারগুলো তাদেরও ধন্যবাদ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।